আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি পটলের অজানা একটি রেসিপি তৈরি করে দেখাবো। বাসায় যদি কয়েকটা পটল থাকে তাহলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন, আর এটা গরম ভাতের সাথে বেশ জমে যাবে, এমনকি বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। পটলের এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কচি পটল। পটলগুলো অবশ্যই এরকম শক্ত হতে হবে। পটলগুলো যদি এরকম শক্ত হয় আরও কচি হয় তাহলে এরকম গ্রেটারের সাথে গ্রেট করা খুব সহজ হবে। পটলগুলো আমি এরকম একটি গ্রেটারের সাহায্যে সবগুলো গ্রেট করে নিব। আর গ্রেট করে নেওয়ার পরে দেখুন কত সুন্দর এভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে। আর এখানে পটলের ছোচা কিংবা বীজ ফেলানোর প্রয়োজন হয়নি, সুন্দর মতো ধুয়ে এভাবে গ্রেট করে নিলেই হয়ে যাবে। এখানে লাগবে কিছু ডাল। আমি হাফ কাপের মতো খেসারির ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো বেটে নিয়েছি। আপনারা চাইলে মসুরের ডালও দিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি, এক চামচ দিচ্ছি আদা ও রসুন বাটা, এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ অর্থাৎ স্বাদ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ এক টেবিল চামচ। এখন এই সবগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। যেভাবে আমরা বড়া তৈরি করি ঠিক সেরকম মেখে নিলেই হবে। আমরা পটল ভাজা, পটলের ভর্তা, পটলের তরকারি অনেক কিছুই খেয়েছি, কিন্তু যারা এখনও পটলের এই পেঁয়াজুটি খাননি তারা অবশ্যই তৈরি করে দেখবেন। এটা এতটাই যে মজা যে যখনই বাসায় পটল থাকবে তখনই বানাতে ইচ্ছে করবে। সমস্ত উপকরণ মেখে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারটাও ইউজ করতে পারেন। এখন এগুলো আবার ভালোভাবে মেখে নিব। আর মেখে নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল গোল শেপ দিয়ে তারপরে একটু চ্যাপটা করে নিয়ে ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলে এগুলো এপিট ওপিট করে ভাজা হয়ে যাবে। চুলার জাল মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে সবগুলো ভেজে নিব, কারণ এগুলো জোরে আঁচ দিলে পুড়ে যাবে, ভেতর পর্যন্ত হবে না। এগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিব। দেখুন এগুলো খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এগুলোকে এখন তেল ঝরিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল পটলের এই পেঁয়াজু। এই পেঁয়াজুগুলো তো আমাদের বাসায় সকলে খুব পছন্দ করেছে। আশা করি আপনারাও বাসায় বানিয়ে নেবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।